হ্যালো, আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরেকটি অগোছালো ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অগোছালো বলতেছি এই কারণে, আমার ভিডিওগুলো হচ্ছে র ভিডিও, কোনো কাটসিট নাই, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, যার কারণে আপনাদের একটু বিরক্ত লাগতে পারে। তো যাদের প্রয়োজন তারাই ভিডিওটি দেখবেন। তো আজকে আমি আলোচনা করব এই জাপানিজ ল্যাঙ্গুয়েজের যে দুটা পরীক্ষা, নাট এবং জেএলপিটি, এই দুটা পরীক্ষা নিয়ে আলোচনা করব। তো নাট জেএলপিটি পরীক্ষা আজকে আমরা কী কী আলোচনা করব সেটা হচ্ছে নাট এবং জেএলপিটি পরীক্ষা বছরে কতবার হয়, কোন কোন মাসে হয় এবং পরীক্ষার ফিস কত টাকা। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বাংলাদেশে জেএলপিটি এবং নাট পরীক্ষা দুইটাই হয়। আপনারা level N5, N4, N3 এগুলো দিতে পারবেন। তো একটু প্রথমে জেএলপিটি নিয়ে আলোচনা করব। জেএলপিটি পরীক্ষার ফুল ফর্ম হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে জেএলপিটির ফুল ফর্ম। তো জেএলপিটি পরীক্ষাটা হচ্ছে আপনার ইয়ারলি দুইবার হয়, একটা হচ্ছে জুলাইতে, একটা হচ্ছে ডিসেম্বরে। পরীক্ষাটার এক্সাম ফি হচ্ছে 3060 টাকা। মানে 3060 টাকা দিয়ে আপনারা জেএলপিটিটা রেজিস্ট্রেশন করতে পারবেন, N5, N4, N3 এগুলা। এবার আসি নেট এক্সাম নিয়ে। এটা বাংলাদেশ সবাই নাটে বলে, কিন্তু এটার উচ্চারণটা সম্ভবত ন্যাট হবে। কারণ আমরা যখন এই ন্যাট পরীক্ষা দিছি তখন এক্সাম হলে ন্যাট বলে উচ্চারণ করতো। তো যেহেতু সবাই নাট বলে আমিও নাট বলতেছি। নিহঙ্গো অ্যাচিভমেন্ট টেস্ট, এটার ফুল ফর্ম হবে নিহঙ্গো অ্যাচিভমেন্ট টেস্ট। তো নাট পরীক্ষাটা আগে বাংলাদেশে আপনাদের এটা বছরে 6 বার হইতো, 2 মাস পরে পরে। তো এখন মানে মানে কেন যে এটা বারবার করে দিচ্ছে আমি জানি না। এটা এখন এই যে ইয়ারলি 12 টাইম হয় ওই পরীক্ষাটা 12 বার। তো এটা January, February, March, April, May, June, July, August, September, October, November, December, প্রত্যেক মাসে একবার করে দিতে পারবেন পরীক্ষাটা। তো এটার এক্সাম ফি হচ্ছে 4000 টাকা। ন্যাটের এক্সাম ফি 4000 টাকা। তো এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে এটা পরীক্ষা বছরে 12 বার হইলেও আপনি 12 বার অ্যাটেন্ড করতে পারবেন না। কারণ কেন? হ্যাঁ, অ্যাটেন্ড করতে পারবেন, কিন্তু মনে করেন একবার হয়তো আপনি ধরেন যে জানুয়ারিতে পরীক্ষা দিয়েছেন, তো জানুয়ারিতে পরীক্ষা দিলে নেট পরীক্ষার আপনার এই রেজিস্ট্রেশনটা শুরু হয় 1 মাস আগে থেকে। হ্যাঁ, তো 1 মাস আগে থেকে শুরু হওয়ার কারণে মনে করেন যখন আপনি জানুয়ারির রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে যখন আপনার জানুয়ারির নেট এক্সামের রেজাল্টটা দিবে, রেজাল্টটা দেওয়ার পরে তখন আর ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করার টাইমটা থাকবে না। তো সেই কারণে আপনি যদি আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করেন তাহলে প্রত্যেক 2 মাস অন্তর অন্তর একবার পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও, বেশি ভিডিওটা লং করলাম না। আর জেএলপিটি এবং নাট যারা N5 দিবেন, আমার একটা ভিডিও আছে, এটা আমি সম্ভব হলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওই ভিডিওটা দেখলে আপনারা এই নাট এবং জেএলপিটি কীভাবে পাশ করতে পারবেন এবং 120+ নাম্বার উঠাইতে পারবেন, একটা ওই ট্রিক নিয়ে একটা ভিডিও আছে, আলোচনা করা হয়েছে ভিডিওতে, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর নাট জেএলপিটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, বা মনে করেন আপনারা নাট বা জেএলপিটি পরীক্ষার রেজিস্ট্রেশন করবেন, যদি বাসায় করতে না পারেন আমাকে বলবেন, কমেন্ট করবেন, যদি সময় থাকে আমি করে দিব ইনশাল্লাহ। সারাদিন অফিস করি, আপনারা জানেন আমি একটা জাপানিজ এজেন্সিতে কর্মরত আছি, পাশাপাশি সেখানে গেস্ট টিচার। তো অনেক ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে তো চাকরি জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি ইউটিউবের মধ্যে, নিজের কাছেও ভালো লাগে। হ্যাঁ, ক্লায়েন্টরা এসে কী সব জানতে চায়, তো সবার মনে সেম একই প্রশ্ন ঘুরে ফিরে, তো এগুলোই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো যারা নাট জেএলপিটি রেজিস্ট্রেশন করতে পারেন না, একটু ইউটিউব ঘাটাঘাটি করলেই আপনারা বুঝতে পারবেন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। অথবা অনেকে আছে একটু নির্ভুলভাবে রেজিস্ট্রেশন করতে চান, কারণ একটা নাট জেএলপিটি সার্টিফিকেট পাওয়া কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। তো দেখা গেল যে কষ্ট করে নাট জেএলপিটি পরীক্ষার সার্টিফিকেটটা নিলেন, কিন্তু নাম ভুল আসলো, বাবার নাম ভুল আসলো, পিতার নাম ভুল আসলো, হ্যাঁ, জন্মসাল ভুল আসলো। তো এগুলো এড়াইতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম নির্ভুলভাবে আপনাদের পরীক্ষার রেজিস্ট্রেশনটা যদি আমার সময় থাকে আমি করে দিব। জাস্ট আপনারা ইয়ে করবেন, কমেন্ট বক্সে লিখবেন যে নাট বা জেএলপিটি পরীক্ষার রেজিস্ট্রেশন করতে চাই, দেন আমি আপনাদের সাথে যোগাযোগ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সায়োনারা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।